সত্যি কথা বলতে রাস্তার ধারে এমন প্রাকৃতিক সৌন্দর্য দেখলে মনে হয় প্রাকৃতির মাঝে হারিয়ে যায়। সত্যি খুব সুন্দর লাগছে। এটি রাধানগর পার হয়ে, ঠিক আছে।
অনেকেই না বিশ্বাস করে না, বুঝতে পারলে যে আমি নাকি সাইকেল নিয়ে যাই নাকি। তো আমি এখন যাচ্ছি ভাইওর ঘাটুল, ঠিক আছে, মায়ের মাকে দর্শন করতে যাচ্ছি ঢেটল হাট, ঠিক আছে, ঢেটল হাট রাধানগর দিয়ে যাচ্ছি। তো ঠিক আছে, দেখা হচ্ছে মন্দিরে গিয়ে, ঠিক আছে। তো আজ আমি চলে এসেছি আমাদের দক্ষিণ দিনাজপুর জেলার অন্যতম একটি প্রাচীন মায়ের পুজো হলো, যেটি মানে ভাইওর ঘাটুলে অবস্থিত ঘাটুল মায়ের, ঠিক আছে। এটি মানে অতি প্রাচীন, ঠিক আছে। আর গ্রাম লোক বিশ্বাস করেন যে এখানে যদি মানে এখানে যদি যদি কোনো মহামারী বা কোনো রোগের প্রাদুর্ভাব ঘটান, যদি কেউ মায়ের পুজো করেন তাহলে সেই রোগটি সেরে যায়। তো হালকা করে, ঠিক আছে, এই জায়গার ইতিহাস সম্পর্কে আমরা জেনে নেব, মানে কিভাবে কিভাবে এই জায়গাটা প্রতিষ্ঠিত হলো, কেন মাকে পুজো করা হয় এবং ভক্তরা কেন, হাজার হাজার ভক্ত কেন মায়ের এই ইয়েতে ছুটে আসে, তো আমরা বিষয়টি জেনে নেব, ঠিক আছে।
ঘাটুল বা অবস্থিত দক্ষিণ দিনাজপুর জেলার ভাইওর অঞ্চলে। এটি একটি গ্রামীণ অঞ্চল হলেও বহু দূর থেকে ভক্তরা এখানে আসেন। জনশ্রুতি অনুসারে বহু বছর আগে এক সময় গ্রামের একজন বৃদ্ধা রাত্রিতে একটি আলো দেখতে পান। জায়গাটি ছিল একটি শিমুল বা বটগাছের নিচে। পরে সেই জায়গায় খনন করে করে গিয়ে একটি কালো রঙের প্রাকৃতিক মূর্তি বা পাথর পাওয়া যায়, যেটিকে গ্রামের লোকেরা মা ঘাটুল বলে পুজো করেন। তখন থেকে বিশ্বাস করেন গ্রামের লোক এবং শনিবার এবং মঙ্গলবার তারা প্রত্যেক দিন মায়ের পুজো করতে থাকেন। এবং এমনকি তখন থেকে বিশ্বাস জন্মায় যে মা ঘাটুল এই গ্রামে এবং গ্রামের চারপাশে সবাইকে রক্ষা করেন। চুরি, অসুখ, দুঃসময় এবং বিভিন্ন রোগ ব্যাধি থেকে মা তাদের ভক্তদের রক্ষা করেন।
ঘাটুল মা সাধারণত অশ্বারোহণকারী বা আসীন অবস্থায় ভাবা হয়। যেহেতু কোনো কঠোর মূর্তি নেই, অনেক সময় পাথর, মাটি বা কাঠের ফলক মার প্রতীকী হিসেবে পূজিত হয়। মানত পূরণ করেন খুবই খ্যাতি খ্যাতি নাম দেবী আমাদের মা ঘাটুল। যেমন অনেকে মানত করেন সন্তান লাভের ইচ্ছা, কেউ বা চাকরি লাভের জন্য, কেউ বা চিকিৎসার জন্য মায়ের কাছে মানত করেন। এছাড়াও কেউ কোর্টে, হাইকোর্টে অথবা সুপ্রিম কোর্টে মামলা মানে ফল লাভের জন্য মায়ের কাছে মানত করতে আসেন। প্রতি বছর বৈশাখ মাসে অর্থাৎ ইংরেজি এপ্রিল ও মে মে মাসে ঘাটুল মায়ের বার্ষিক মেলা ঘটে থাকে। এই মেলায় হাজার হাজার ভক্ত সমাগম ঘটে বিভিন্ন জেলা অর্থাৎ আমাদের পশ্চিমবঙ্গ রাজ্যের বিভিন্ন জেলা এবং আমাদের পশ্চিমবঙ্গ রাজ্যের বাইরের বিভিন্ন রাজ্য থেকে, এমনকি বাংলাদেশ থেকেও এখানে প্রচুর ভক্ত সমাগম ঘটে। এখানে কবি, গান, ধর্মীয় নাটক, হাট বসে। একটি বড় লোকসংস্কৃতি মিল মিলবন্ধন ঘটায় এই মেলা। অনেক সময় তান্ত্রিক উপাসনা ছোঁয়া পাওয়া যায় এখানে। গ্রামবাসীরা বিশ্বাস করেন যে যদি কেউ অন্যায় করে, মা মাকে অবজ্ঞা করে, অর্থাৎ মাকে কেউ যদি না মানে, মা তার অমঙ্গল হয়। আবার কেউ যদি মনে করেন প্রার্থনা করেন, প্রার্থনা যদি না করে তাহলেও তার মানে মায়ের মন্দিরে গিয়ে কেউ যদি মায়ের প্রার্থনা না করেন তবুও তার অমঙ্গল হয়। পুজো, ঠিক আছে, পুজোর সময় এবং দিন কখন কোন সময় পূজিত হয়, প্রধানত মঙ্গলবার ও শনিবার, অর্থাৎ সপ্তাহে দুদিন মঙ্গলবার ও শনিবার ঘাটুল মায়ের বিশেষ পুজো হয়। বারো মাসে পুজো চললেও বৈশাখ মাসে মূল উৎসব ও পালিত হয়।
পুজোর সময়, ঠিক আছে, মায়ের পুজোর সময় কিন্তু সরকার কর্তৃপক্ষের দ্বারা সুরক্ষার ব্যবস্থা করা হয়। পুলিশ এখানে পুলিশ বাহিনী পুলিশ বাহিনীকে মোতায়েন থাকে এই জায়গায়, ঠিক আছে। তো তোমরা যারা যারা, ঠিক আছে, ইতিহাস, তোমরা যারা যারা ইতিহাস পছন্দ করো এবং বিভিন্ন জায়গায় ঘুরতে পছন্দ করো এবং আমাদের হিন্দু সনাতন ধর্মের বিভিন্ন দেবদেবীর মূর্তি পুজো এবং হাজার হাজার যেখানে মানে ভক্ত মানে আগমন ঘটে, ঠিক আছে, তোমরা কিন্তু মানে আসতে পারো, ঠিক আছে। মা খুবই জাগ্রত মা। কি হচ্ছে ওই জায়গায়? কি হচ্ছে ওই জায়গায়?
তো আজকে আমরা চলে এসেছি আমাদের দক্ষিণ দিনাজপুর জেলা, ঠিক আছে, এমন একটি মানে দেবীর ইতিহাস সম্পর্কে জানতে। তো তোমরা যদি কেউ মানে আসতে চাও তাহলে কিন্তু তোমরা কিন্তু অবশ্যই মঙ্গলবার শনিবারে আসবে, ঠিক আছে। এখানে মায়ের বড় ধরনের পুজো হয়। তো আজকে রবিবার, ঠিক আছে, তো কালকে শনিবার ছিল, কালকে আসতে হতো। এই যে এই যে এইদিকে দেখতে পাচ্ছ না বাগানগুলো, এই যে এইদিকে এইদিকে এদিকে কিন্তু প্রচুর কিন্তু মানে বড় ধরনের মেলা বসে, তো এদিকে প্রচুর কিন্তু দোকান বসে। আর এই যে এই জায়গাটা যে দেখতে পাচ্ছ, এই জায়গাটা যে মানে ঘেরা রয়েছে, ঠিক আছে, এই জায়গায় কিন্তু মানে পাঠা বা ইয়ে বলি দেওয়া হয়। বলি প্রথা মানে বলি প্রথা এখানে এখনো বলি প্রথা এখানে এখনো প্রচলন রয়েছে। তো এটা মানে কেউ কতটা সমর্থন করে আমি জানি না, কিন্তু কোনো কোনো পুজোয় আমাদের হিন্দু সনাতন ধর্মে কিন্তু এখনো কিন্তু বলি প্রথা কিন্তু প্রচলন রয়েছে। হ্যাঁ, আমি মানে যেভাবে আসছি, ঠিক আছে, আমি আসছি আমাদের ঠেঙ্গাপাড়া থেকে। ঠেঙ্গাপাড়া দিয়ে প্রথমে ঢিটল আসলাম, ঢিটল সাইকেল নিয়ে আসছি কিন্তু আমি তেত্রিশ কিলোমিটার, প্রায় তেত্রিশ কিলোমিটার রাস্তা সাইকেল নিয়ে আসছি। আর এখন বাড়ি যাবো, ঠিক আছে, বাড়িতে প্রায় তেত্রিশ কিলোমিটার রাস্তা, ঠিক আছে। এখন যাওয়ার সময় আমি শিবডাঙ্গি দিয়ে ঢুকবো, ওখানে মহাদেবের ইয়ে রয়েছে। এই যে এই জায়গাটা দেখতে পাচ্ছ, এই জায়গায় পুজোর সময় এখানে পুজোর সময় এখানে কিন্তু কুপন কাটা হয়, কুপন, ঠিক আছে, কুপন কাটবে। তারপরে এই যে এই জায়গাগুলো দেখতে পাচ্ছ, এখানে ভোগ, মায়ের এই জায়গায় ভোগ দেওয়া হয়, ঠিক আছে। প্রথমে আমি ঢিটলে আসছি, ঢিটল থেকে নালাগোলা লাইনে আসলাম, তারপর নালাগোলা থেকে বালুঘাটের রাস্তায়। এই জায়গাটার নাম ভাইওর, ঠিক আছে, ভাইওর। আর মন্দিরটার নাম ঘাটুল। এই ঠাকুরের নাম কি? এই ঠাকুরের নাম কি? হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ দুর্গা। আর ঘাটুল কোনটা হয়?
হ্যাঁ,
ঘাটুল, ঘাটুল যে বলে যে ঘাটুল, ঘাটুল।
ঘাটুল, ঘাটুল তো
হ্যাঁ, আর ওটা ওই ঠাকুরটার নাম কি? এই যে ওটার, হ্যাঁ, এটা, এটার নাম কি? এটা যেটা, হ্যাঁ জানিস কি তুই এটার নাম জানিস না? কালকে পুজো হয়েছিল না?
হুম,
পুজো করার জন্য কি অন্য কেউ কি থাকে, লোক থাকে পুজো করার জন্য?
থাকে থাকে।
কোথায় বাড়ির লোকটার?
ওই
ওই এগুলো গেটগুলো বন্ধ করে দেয় না, গেটগুলো কুত্তা ঢুকতেছে। কালকে পুজো হলো, কালকে তো খুব লোক আসলো মনে হয় না?
হুম
কালকে তো মানে খুব লোক আসলো কালকে।
হুম হুম মঙ্গলবার শনিবার করে
কালকে শনিবার ছিল, কালকে তাহলে অনেক লোক আসলো কালকে জায়গায় না?
হ্যাঁ।
এখানে কিন্তু বলি প্রথা প্রচলন রয়েছে, এখানে তো সমর্থন করে আমি সেটা।
স্বামীজির এই অপরূপ সৌন্দর্য মূর্তিটি অবস্থিত লালাগোলায়, ঠিক আছে। স্বামীজির একটি লাইন আমাকে সত্যি মানে খুব ইন্সপায়ার করে। কি বলেছিলেন তিনি? তিনি বলেছিলেন, লক্ষ্যে না পৌঁছানো পর্যন্ত হাল ছেড়ে দিও না। তাই আমিও ভাই লেগেই আছি, ঠিক আছে।